দরজা খুলতে দেরি কেন? আরে টনি, টনি এদিকে আয় না।
কি? আরে পারো না টিভি।
আরে ফ্রেন্ড নিয়ে আসছি, পরিচয় হ। ও হচ্ছে বীরবল, আজকে থেকে এখানে থাকবে।
টনি থাকবে
হ্যাঁ থাকবে, রানা থাকে, আমার গেস্ট থাকবে।
না? থাকবে
তাইফ একজন গেস্ট নিয়ে আসবে, তাইফ থাকবে। হ্যাঁ তাইফ এদিকে আসো।
একটু হোল্ড করো।
আরে মেয়ে কাটো না ফোন, ও ফ্রেন্ড, ও থাকবে আজকে থেকে।
বীরবল
তোমার ফ্রেন্ড আছে? তুমিও কাল ফ্রেন্ড বানায় নিয়ে আসবে মেয়ে, কালকে থেকে তুমি একজন ফ্রেন্ড নিয়ে আসবা। আর কাউসার বাইরে বলে দিও, উনি তো ম্যানেজার, উনি যাতে তিনজন নিয়ে আসে, প্রত্যেকের জন্য একটা করে গেস্ট ফ্রি বাসায়। হ্যাঁ মোকাম্মেল, কিছু হয় নাই, ও ফ্রেন্ড পরিচয়,
কি ব্যাপার, কি হয়েছে?
বীরবল ভাই
ও থাকবে আজকে থেকে বাসায়।
আরেকজন থাকবে?
হ্যাঁ থাকবে, অবাক হওয়ার কি আছে? তোমার রুমে যখন রানা ঢোকে তখন তো তুমি কিছু বলো নাই, এখন ও আমার রুমে থাকবে, ও তো তোমার রুমে থাকবে না।
না, ওই গেস্টের জন্য তো আমার পড়াশোনা খুব ডিস্টার্ব হচ্ছে, তাই আরেকজন আসলে তোমার আরো ডিস্টার্ব হবে।
আরে ডিস্টার্ব থাকো, তোমারও গেস্ট থাকবে, আমারও গেস্ট থাকবে।
ঝামেলা বাদ দে না রে।
হ্যাঁ চিল্লাচ্ছিস কি? এত কি হয়েছে?
ও কাউসার ভাই ফ্রেন্ড।
হ্যাঁ কি হয়েছে?
থাকবে আজকে থেকে বাসায়।
থাকবে, তা চিল্লাচ্ছিস কে?
চিল্লাচ্ছি হচ্ছে আমি গেস্ট নিয়ে আসছি, চিল্লাচিল্লি শুরু হয়েছে। যখন রানা টনি নিয়ে আসছিল রানারে, তখন চিল্লাচিল্লি।
না না, এইভাবে চিল্লাচিল্লি কেউ করে না। তুই দেখছিস একদম মাথায় উঠে দিছিস।
আমি কথা কইলে আপনার কাছে চিল্লাচিল্লি মনে হয়।
আচ্ছা তুই যদি গেস্ট এখন একদিন জেদ করে নিয়ে আসিস, সেটা কি আমি
না, জেদ করে তো আনি নাই। আমার ওরও বাসায় প্রবলেম হয়েছে, ও বাসা থেকে বের হয়ে আসছে, ও আমার সাথে থাকবে আজকে।
কথা কথা আস্তে করে বল, কথা তুই
বাদ দে না, তুই থাকবি, আমি না থাকলেও তুই থাকবি।
কি দরকার ঝামেলাটা বাদ আনি।
না না, তুই সবসময় ঝামেলা বাদ।
আমি কখনো ঝামেলা বাদাই না।
আমি তো রানা, এখানে থাকি আর কি।
ও এখানে থাকে না, ও গেস্ট।
আচ্ছা
তুমিও গেস্ট।
কোন দোস্ত কি দরকার?
আরে লাইসে থেকে ফ্রেন্ড নাকি?
এই এই কি কইলা তুমি? আর তোমার সাথে কথা কইলাম না, কি কইলা?
দোস্ত একটু ঠান্ডা হও না তুই।
না ভাই বললাম যে ফ্রেন্ড আর কি, আমিও ফ্রেন্ড।
গেস্ট গেস্টের মতো থাকবা।
হ্যাঁ ভাই গেস্টের মতো আছে কিন্তু ভাই। টনি, ওই রাজীব একটা দামি গেস্ট লাইছে না, চল এটা নারী।
হ্যাঁ তুই আবার ওর পিছনে পড়ছস কেন? এই রাজীব জানলে সে আরেকটা কাহিনী বানাবে ওটা নিয়ে।
আরে দূর, বাসায় আছে নাকি, চল নারী।
তোমরা একটু চুপ করবা?
করবো।
তা আমি পড়াশোনা করতেছি দেখো না।
আচ্ছা
অন্যদিকে যাও তোমরা, বারান্দায় যাই কথা বলো তো।
ঠিক আছে, বাথরুমে যাবো না। শোন, ঘটনা হয়েছে যে ওরে দেখলেই বুঝছোস মনে হয় যে একটা জাপানিজ পুতুল, ঠিক আছে?
হ্যাঁ
রাজীব ধরে আনছে পুতুল নিয়ে খেলার জন্য, তো ল আমরা একটু খেলি।
ল
ঠিক আছে, তো চলো মোকা ভাই আমরা একটু খেলি।
তোমরা আবার ওর পিছে কেন লাগতে যাচ্ছ?
না না, তোমার তো এন্টারটেইনমেন্টের দরকার। তুমি সারাদিন ধরে যদি বইটি পড়ো পুরো তো
তাই বলে আরেকজনের পিছে আরেকজনের লড়ানোর মধ্যে
না, পিছনে তো লড়াইতেছি না, সামনে লড়াইতেছি।
তোমরা জানো ও যে ইয়ের গেস্ট, রাজীবের গেস্ট।
না এটা জানি না তো।
রাজীব জানলে কি করবে তুমি জানো?
ও কথা কয় সারাদিন ধরে খালি
যাও যাও, তোমরা গেলে আমার আরো ভালো, পড়াশোনা ঠিক মতো হবে।
তো ভাই এখানে যে আনলেন,
বসো, যা বসো।
ঘরেই তো কথা বলা যায় তো।
আরে না তেমন কিছু না, ওই টাইপ টাইপ আছে না, এখন তোমরা তো বন্ধু মানুষ, আমরা সবাই বন্ধু মানুষ, এখানে আড্ডা দেই, এই জন্য আসলাম আর কি।
আচ্ছা কি বলবেন বলেন?
তো তুমি কই আছো?
আমি তো রাজীবের সাথে ইউনিভার্সিটিতে আছি।
কি কয়?
কি কয় ইউনিভার্সিটিতে আছে, তুমি তো আমাদের সাথে ছাদে আছো।
না এখানে তো আছি।
ওই মিয়া, তোমারে দেখে তো জাপানিজ মনে হয়, জাপানিজদের তো অনেক বুদ্ধি থাকে, কিন্তু আসলে তোমার স্থূল বুদ্ধি। কি কয় এগুলো? তো রাজীব তোমারে নিয়ে আসছে ডামি গেস্ট হিসেবে না?
না ভাই, আমি তো এখানে ডামি গেস্ট হিসেবে আসিনি, রাজীব আমাকে রিকোয়েস্ট করছে তাই আসলাম। তো দেখি এখন আপনাদের মধ্যে এই ক্যাচাল চলতেছে।
আচ্ছা,
আমি রাজীবকে বলছি আমি তোদের এই ক্যাচালে নাই, আমি চলে যাব।
আরে ও যদি খুবই ভালো পোলা।
Good boy.
হ্যাঁ আমি তো ভাবছিলাম রাজীবের মতো, রাজীবের মতো না।
না অনেক ভালো পোলা কিন্তু। তো তুমি কি প্রেম টেম করো নাকি বাবা?
তা তো করতেই হবে।
তাই না? কার সাথে?
না ওটা বলা যাবে না, সিনিয়র।
তাই সিনিয়র আপু না? তো ঠিক আছে, আমাকে ফ্ল্যাটে একটু নিয়ে আসো, আমাকে ওর লগে একটু পরিচয় করা দাও, সিনিয়র আপুর সাথে আমরা পরিচয় হইলাম।
না আমি ফ্ল্যাটে আনতে পারবো না।
এইটা কি কইলা? আমরা কিন্তু ব্যাড বয় না, আমরা কিন্তু গুড বয় তোমার মতো, বুঝছো?
আর আমাদের সাথে পরিচয় করাই দিবা না, আমরা তোমার ফ্রেন্ড না।
না তা না, পরিচয় করা দিব না, ঠিক আছে, একসময় বাইরে পরিচয় করায় দিব।
আয় মোকা, বীরবল করে
বীরবল কই? আমার মনে হয় বীরবল এই রানা টনির সাথে ছাদে গেছে।
ছাদে গেছে মানে?
এই দুজন মিলে যেন কি প্ল্যান করতেছিল। রাজীব ভাই যে দেখো তো মনে করে নিয়ে ফাইজলামি করছে, তোমার গেস্ট নিয়ে ফাইজলামি করে, তুমি কিন্তু দেখো।
তারা দেখতেছি।
যাই হোক দোস্ত, তুমি কিছু মনে করো না, আমরা ফ্রেন্ড হিসেবে তোমার প্রশ্ন করছি আর কি।
না না
কিন্তু তোমার সাথে মিশে ভালো লাগছে, বুঝছো?
এটা ধরো আছো এখন একসাথে আছি, একটু জানা দরকার তোমার, এই জন্য আর কিছু না আর কি ব্যাপারগুলো এরকম।
আমারও ভাই, আমারও।
ওই রাজীব আসে, রাজীব
ওই বেটা বীরবল, তোরা পুরো ফ্ল্যাটে খুঁজতেছি, তুই এখানে?
না ভাই, ও তো একা একা ছিল এই জন্য আর কি।
ওই মেয়ে, তোমার জিজ্ঞেস মেয়ে, তুমি এত কথা বলো কেন?
ঠিক আছে ভাই,
এই কি হয়েছে টনি?
না, ওই সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম আর কি।
আড্ডা দিচ্ছ না?
আমার একটা ফোন আসছে টনি, ঠিক আছে।
হ্যাঁ চল।
হ্যালো, এই তো আছি,
আপনি কোথায়? কেমন আছেন?
ভালো আছি।
আপনি তো ভালো থাকবেনই। আপনি এখন বিয়ে করছেন, বিদেশ যাচ্ছেন।
এই ইনফরমেশন তোমার কে দিছে?
আপনার কত শুভাকাঙ্ক্ষী আছে, তারা ফোন করে আমাকে বিয়ের দাওয়াতটাও দিয়ে দিল।
এই বিষয়ে তোমার সাথে কথা বলতে ইচ্ছা করতেছে না এখন।
ওকে ঠিক আছে, আপনি বিয়ে করেন, বিদেশ যান, কংগ্রাচুলেশন।